সবকিছু দান করে দিয়েছেন, নিজের জন্য কিছুই রাখেননি। জানেন কে তিনি? তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আল্লাহর পথে দান করো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্ধেক ধন সম্পদ নিয়ে এলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন জানেন? তিনি তার সমস্ত সম্পদ নিয়ে এলেন আল্লাহ তার রাসূলের পথে দান করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এলে? তিনি উত্তর দিলেন, আমি তাদের জন্য রেখে এসেছি আল্লাহ ও রাসূলকে। সুবহানাল্লাহ, এটাই ছিল তার ঈমান ও ত্যাগের প্রমাণ। প্রকৃত দানশীলতা শুধু অতিরিক্ত থেকে দেওয়া নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে নিঃস্বার্থভাবে দান করা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়েছেন, দান মানে হৃদয়ের বরত্ব, ঈমানের গভীরতা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। যারা আল্লাহর পথে দেয়, আল্লাহ তাদের কখনো নিরাশ করেন না। সুবহানাল্লাহ।